एक सौ पंद्रह करोड़, सत्तर करोड़।
একদিকে বিলিয়ন রুপির দল, অন্যদিকে মিলিয়নের চা খেয়ে ঘরে ফেরা বিনিয়োগকারীরা। পাকিস্তান সুপার লিগে এবার যা ঘটেছে তা শুধু ক্রিকেট নয়, পুরো স্পোর্টস বিজনেস দুনিয়াকে নাড়িয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ার বড় বড় কোম্পানি যখন পিএসএল এর জন্য কোটি কোটি রুপি ঢালছে, তখন প্রশ্ন উঠছে, এই লিগ আসলে কতটা শক্তিশালী? কেন শেষ মুহূর্তে সরে গেল মুলতান? আর কারা শুধু নাম লেখাতে এসে চা খেয়ে ফিরে এলো? চলুন জেনে নেই বিস্তারিত। পাকিস্তান সুপার লিগ, সংক্ষেপে পিএসএল, সাম্প্রতিক সময় পর্যন্ত এই লিগের ভবিষ্যৎ, ব্যবস্থাপনা ও আর্থিক সক্ষমতা নিয়ে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। কিন্তু সব জল্পনার ইতি টেনে পিএসএল এর সর্বশেষ ফ্র্যাঞ্চাইজি নিলাম যেন এক শক্ত বার্তা দিয়ে গেল, এই লিগ এখনও বিনিয়োগকারীদের কাছে বিলিয়ন রুপির ব্র্যান্ড। পাকিস্তান ক্রিকেট বোর্ড আয়োজিত এই নিলামে নতুন দুটি ফ্র্যাঞ্চাইজি বিক্রি হয়েছে প্রায় দুই বিলিয়ন রুপির কাছাকাছি দামে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই দুটি দল কিনেছে যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া ভিত্তিক ব্যবসায়িক গোষ্ঠী। ফলে পিএসএল এর আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা ও বাণিজ্যিক শক্তি আরও এক ধাপ ওপরে উঠে গেল। নিলামের আগেই একটি বিষয় পরিষ্কার হয়ে যায়, মুলতান সুলতান ছাড়া বাকি সব মালিকানাধীন দল তাদের চুক্তি নবায়নে সম্মত। ফ্র্যাঞ্চাইজি ফি উল্লেখযোগ্যভাবে বাড়লেও কোনো দলই সরে দাঁড়ায়নি, যা প্রমাণ করে খরচ বাড়লেও পিএসএলে বিনিয়োগকে এখনও লাভজনক হিসেবেই দেখছেন মালিকরা। তবে মুলতান সুলতানস ছিল ব্যতিক্রম। বর্তমান ফ্র্যাঞ্চাইজি ফি নিয়ে তারা স্বস্তিতে ছিল না। নতুন করে কম দামে দল কেনার সম্ভাবনা ভেবে তারা নিলামের দরপত্র সংগ্রহ করেছিল, কিন্তু নিলাম শুরুর ঠিক আগে তারা সরে দাঁড়ায়। সংশ্লিষ্ট সূত্রের মতে, দর যে বিলিয়ন রুপিতে পৌঁছাতে পারে সেই আভাস পেয়েই শেষ মুহূর্তে এই সিদ্ধান্ত নেয় মুলতান কর্তৃপক্ষ। নিলামের প্রথম ধাক্কা আসে হায়দ্রাবাদ ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে। যুক্তরাষ্ট্রভিত্তিক ব্যবসায়িক গোষ্ঠী কিংসম্যান বা এফকেএস দলটি কিনে নেয় প্রায় এক দশমিক সাত পাঁচ বিলিয়ন রুপিতে। নিলাম জুড়ে তাদের দর বৃদ্ধির গতি ছিল চোখে পড়ার মতো। সংশ্লিষ্টদের মতে, দর আরও বাড়লেও কিংসম্যান পিছু হট না। দল কেনার ব্যাপারে তারা ছিল দৃঢ় প্রতিজ্ঞ। প্রথম দলের এত বড় বিক্রির পরই PCB রিজার্ভ প্রাইস বাড়িয়ে দেয়। ফলাফল, দ্বিতীয় দলটি আরও বেশি দামে বিক্রি হয়। শেষ পর্যন্ত সিয়ালকোট ফ্র্যাঞ্চাইজি বিক্রি হয় প্রায় এক দশমিক আট পাঁচ বিলিয়ন রুপিতে। এই দলটি কিনেছে অস্ট্রেলিয়া ভিত্তিক ওজি গ্রুপ, যাদের অংশীদারদের মধ্যে রয়েছেন হামজা মজিদ ও কামিল খান। নিলামে অংশ নেওয়া সব প্রতিষ্ঠান অবশ্য সুখী মুখে ফেরেনি। কিছু প্রতিষ্ঠান খুবই সীমিত দর দেয়। তাদের ধারণা ছিল রিজার্ভ প্রাইসই হয়তো পূরণ হবে না। বাস্তবতা ছিল সম্পূর্ণ উল্টো। শুধু নিলামে অংশ নিতে, নাম লেখাতে আর টেলিভিশনে দেখা যাওয়ার জন্যই তাদের দিতে হয়েছে প্রায় বিশ হাজার ডলার, অর্থাৎ পাঁচ থেকে ছয় মিলিয়ন রুপি। বিনিময়ে তারা কিছুই পায়নি। ক্রিকেট মহলে রসিকতা করে বলা হচ্ছে, তারা শুধু চা খেয়ে ফিরে এসেছে। এই নিলাম অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হয় এবং পুরো আয়োজন সঞ্চালনা করেন পাকিস্তানের কিংবদন্তি অধিনায়ক Wasim Akram. পুরো প্রক্রিয়াটি ছিল স্বচ্ছ, সুশৃঙ্খল ও পেশাদার, যার জন্য PCB র প্রশংসা করছেন সংশ্লিষ্টরা। PCB র সূত্র জানায়, এই ফ্র্যাঞ্চাইজি ফি সরাসরি বোর্ডের তহবিলে যাবে, কেন্দ্রীয় পুলে নয়। ফলে বোর্ডের পরবর্তী লক্ষ্য হচ্ছে বড় অঙ্কের মিডিয়া ও বাণিজ্যিক স্বত্ব চুক্তি নিশ্চিত করা। নতুন দুটি দল যুক্ত হওয়ায় ম্যাচের সংখ্যা বাড়বে, আর তাতেই সম্প্রচার স্বত্ব থেকে রাজস্ব বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
বোর্ডের নির্দেশ অনুযায়ী আগামী পাঁচ বছরে কেন্দ্রীয় পুল থেকে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি পাবে অন্তত আটশো পঞ্চাশ মিলিয়ন রুপি। তবে একটি দলের বার্ষিক ব্যয় এক দশমিক পাঁচ মিলিয়ন রুপির কাছাকাছি হতে পারে বলে ধারণা করা হচ্ছে, যেখানে খেলোয়াড়, কোচিং স্টাফ, ভ্রমণ ও আবাসন সবই। নতুন দল আসায় খেলোয়াড় রিটেনশন নীতিমালা নিয়েও আলোচনা চলছে। নতুন ফ্র্যাঞ্চাইজিগুলো কোনো খেলোয়াড় ধরে রাখতে চায় না, আর পুরনো দলগুলো চায় সীমিত রিটেনশন। PCB এ বিষয়ে সমঝোতার পথেই এগোচ্ছে। সবশেষে বড় ইঙ্গিত, মুলতান সুলতানসকে নতুন করে বিক্রির সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাজার পরিস্থিতি বলছে, সেই বিক্রি হলে মূল্য দুই বিলিয়ন রুপির সীমাও ছাড়িয়ে যেতে পারে। সব মিলিয়ে পিএসএলের এই নিলাম প্রমাণ করে দিয়েছে, কেউ এখানে বিলিয়ন রুপির দল গড়ছে আর কেউ শুধু মিলিয়নের চা খেয়েই ফিরে যাচ্ছে।